সন্ধেবেলা আমি আর আমার বন্ধু হঠাৎ প্ল্যান হলো আমরা পৌষ মেলা দেখতে যাব। সে কারণে কোনো একটা দরকারে কাকিনাড়া গিয়েছিলাম। ও বলল চল শ্যামনগর দিয়ে ঘুরে আসি, কারণ শ্যামনগরে পৌষ মেলা শুরু হয়েছে আর পৌষ মাস তো পড়েই গেছে। সে কারণে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম কাকিনাড়াতে। কাকিনাড়াতে ওয়েট করার পরে একটা ট্রেনের খবর হলো, যেই ট্রেনটা আমরা যাব এখন শ্যামনগর। চলো বন্ধুরা, আজ তোমাদেরও আমাদের সঙ্গে নিয়ে যাব শ্যামনগর। সাথে আমি কৌশিক, আর welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগে থেকে আমাদের কোনোই প্ল্যান ছিল না যে আমরা আজকে পৌষ মেলায় যাব। আমি গিয়েছিলাম কাকিনাড়া ভগবান দর্শন করতে। ভগবানের দর্শন যখন হয়ে গেল, ভগবান দর্শন করার পরে এখন আমরা এসেছি শ্যামনগর, আর এখান থেকে গন্তব্য পৌষ মেলা। আর এখানে পৌষ মেলাটা যেখানে হয় সেখানটা হলো ব্রহ্মময়ী কালীবাড়ি, খুব নামকরা এবং প্রসিদ্ধ। তাই হঠাৎ প্ল্যানের সাথে সাথে আমি ভাবলাম আমার যত ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা আছে সবাইকেই আজ পৌষ মেলায় নিয়ে যাই। আর এখানে পৌষ মেলায় ঢুকতে না ঢুকতেই দেখো কত সুন্দর রং বেরঙের পুতুল, এগুলো দেখতে খুবই ভালো লাগে। ভালো লাগলেই বা আর কি করব, এইগুলো নিয়ে খেলার এখন আর বয়স নেই। সে কারণেই এই দোকান ছেড়ে আমরা চলে গিয়েছিলাম অন্য একটা দোকানে। এটা বইয়ের দোকান, বেশ ভালো লাগলো। আর মেলায় সব থেকে আকর্ষণ, আমায় যেটা আকর্ষণ করে সেটা হলো এই যে এই দোকানগুলো, এত সুন্দর করে এরা সাজিয়ে রাখে দোকানটা, দেখে খুব লোভ লাগে। তারপরে একটু এগিয়ে যেতেই দেখলাম অনেক টুপির দোকান। আর এই দেখো টুপিগুলো ডিসপ্লে করেছে এত সুন্দরভাবে, আমি আর বন্ধুটা তো হেসেই যাচ্ছিলাম। তারপরে এগিয়ে যেতেই আরও নানান রকম দোকান মেলাতে যেটা হয়। আর এখানে নিরামিষ চপও পাওয়া যাচ্ছিল, যেটা আমার খুব ভালো লাগছিল, কিন্তু সময়ের অভাবে আমরা খেতে পারিনি। তারপর টুকটুক টুকটুক করতে করতে আমরা গেলাম রেগুলার বাজারে, অর্থাৎ মেলাটি যেখানে বসে সেখানে প্রত্যেক দিনই কিন্তু এরকমই বাজার বসে। এটা কিন্তু এই মেলার জন্য দেওয়া দোকান নয়। মেলার জন্য দেওয়া যেই দোকানগুলো ছিল সেগুলো কিছু কিছু বন্ধ ছিল, কারণ পৌষ মাসের একদমই প্রথম দিকে আমরা গিয়েছিলাম। আর প্রথম দিকে যাওয়ার কারণে প্রত্যেকটা দোকান তখন ওপেন হয়নি, আর প্রত্যেকটা দোকান ওপেন হলেও সেই দোকানে লাইট ছিল না। সেই লাইটের অভাবে আমি ভিডিও করতে পারিনি দোকানগুলোর। তাছাড়াও এখানে মন্দিরের ভেতরে ঢুকে মোবাইল দিয়ে ভিডিও করা একদম বারণ ছিল, সে কারণে আমরা বিগ্রহ দর্শন করলেও তোমাদের দর্শন করাতে পারলাম না। চলো এবার তোমাদের নিয়ে একটু মেলাটা ঘুরে দেখা যাক।
কিছু না কিনলেও তুমি যখন এই মেলার এই বাজারের মধ্যে থেকে হেঁটে হেঁটে যাবে তখন তোমার মনটা খুব ভালো হয়ে যাবে। কেননা দুপাশে এত দোকান ছিল, এত টেডি বিয়ার ছিল, এত জিনিসের দোকান ছিল, এত খেলনার দোকান ছিল, সত্যি মনটা ভালো হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যে শৈশবে আবার ফিরে গেছি। আজ তবে এটুকুই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা ফলো করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।